দেখা যাক, যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে দুর্নীতিমুক্ত রাজনীতি আনার কথা আম আদমি পার্টি বলেছিল তখতে বসার আগে প্রথমবার, সেই দুর্নীতির জালেই জড়িয়ে রয়েছেন Arvind Kejriwal. মানুষ ভোট দেবে, ভরসা রাখবে অরবিন্দ কেজরিওয়ালের উপরে? এসব নিয়েই তো কথা হবে। আমার সঙ্গে সরাসরি রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন সুকান্ত ঘোষ, আর আমার সঙ্গে স্টুডিওয়ে রয়েছেন আমার তিন রাজনৈতিক দলের প্রতিনিধি, তারা আমার সঙ্গে রয়েছেন। আমার সঙ্গে শঙ্কুদেব পণ্ডা রয়েছেন বিজেপির, সুমন রায়চৌধুরী কংগ্রেসের এবং সুশোভন বিশ্বাস আম আদমি পার্টির। প্রথমে শঙ্কুদেব পণ্ডার সঙ্গে একবার কথা বলে নি। দিল্লি এত বছর পর বিজেপির হাতে যাচ্ছে, শঙ্কুদেব কি মনে হয়?
দেখুন, আমরা দেখেছিলাম যে আম আদমি পার্টির উত্থান কিভাবে হয়েছিল এবং কোন ব্র্যান্ডিং এর উপর ভিত্তি করে তারা ক্ষমতায় এসেছিলেন। তারা এর আগে যখন ক্ষমতায় এসেছিলেন তখন মাফলার ম্যান ব্র্যান্ডিং করেছিলেন, আম আদমি নাম রেখেছিলেন গরিব মানুষের হয়ে কাজ করবেন বলে। আম আদমি পার্টি নাম রেখেছিলেন যে সাধারণ মানুষের, গরিব মানুষের, তারা আস্তে আস্তে নিজেদেরকে সেই ব্র্যান্ডিংয়ে পুষ্ট করেছিলেন। কিন্তু আমায় মার্জনা করবেন, আম আদমি অন্যতম পার্ট ইন্ডিজোটের, সেই ইন্ডিজোটের অন্যতম নেতা রাহুল গান্ধী এবারে দিল্লির নির্বাচনে সরাসরি অরবিন্দ কেজরিওয়ালের যে বিশাল শীষমহল, যে বিশাল কোটি টাকা, কোটি কোটি টাকা খরচা করে তার মুখ্যমন্ত্রীর বাসভবন বানিয়েছিলেন, সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন। আমরা তুলিনি। আজকে মানুষ ওখানে প্রশ্ন তুলেছেন যে আম আদমি পার্টির মুখ্যমন্ত্রীকে জেলে যেতে হয়েছিল কারণ হচ্ছে আবগারি কেলেঙ্কারিতে যুক্ত থাকার অপরাধে। ফলে সেই ব্র্যান্ডিং এমন জায়গা পর্যন্ত পৌঁছেছিল যার জন্য Arvind Kejriwal আদালতের নির্দেশ আপনারা জানেন যে জেল থেকে বেরিয়েও আর মুখ্যমন্ত্রী হতে পারেননি। তো ফলে তার এফেক্ট,
শঙ্কুদেব, এই যে আইএনডিআই এর দুই জোট শরিক আম আদমি পার্টি কংগ্রেসের বিরুদ্ধে বলছে, রাহুল গান্ধী অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে বলছেন, আখেরে বিজেপির লাভ হচ্ছে এটা বলছেন।
দেখুন, বিষয়টা লাভ বা লোকসানের নয়, বিষয়টা হচ্ছে দিল্লির উন্নয়নে। আপনাকে বুঝতে হবে যে আমরা যে কথাটা বারবার বলার চেষ্টা করছি যে কেন্দ্রীয় সরকারের যে শাসন ক্ষমতায় রয়েছে ভারতীয় জনতা পার্টি, তার সরকার রাজ্যে হলে যে উন্নয়ন যেভাবে হয় সেটা আমরা অন্যান্য রাজ্যের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। কিন্তু আমরা দিল্লির ক্ষেত্রে বহু জায়গায় দেখেছি যে আম আদমি পার্টির এমন কিছু নীতি, যে নীতি সরাসরি ভারতের উন্নয়নের ক্ষেত্রে পরিপন্থী হয়ে দাঁড়াচ্ছে।
তো আপনারা এলে সেই নীতি বদলাবে এবং দিল্লির মানুষের ভালো হবে। বেশ তো, তো
দিল্লিতে যেমন সিলিং এর সব থেকে বড় প্রবলেম।
যাবে
আমরা এবারে যেমন প্রচারে গেছিলাম, গিয়ে দেখেছি জলের একাধিক, এই যে করলবাগ, আমি দুটো জায়গা জাস্ট ইন্ডিকেট করে ছেড়ে দেবো, ধরুন করলবাগ বা ধরুন সিআর পার্ক, যেখানে ম্যাক্সিমাম বাঙালিরা থাকেন। আমি ওখানে আমরা ক্যাম্পেনে গিয়ে দেখেছি যে ওখানে আজকের ডেটেও মানুষের জলের সমস্যা, এবং আম আদমি পার্টি যখন ক্ষমতায় এসেছিল তখন বলেছিল যে আমরা এই সমস্যা মিটিয়ে দেবো, এখনো পর্যন্ত মেটাতে পারেনি।
ঠিকই তো। সুশোভন বাবু রয়েছেন। সুশোভন বাবু, সত্যি তো আম আদমি পার্টি যে কটা এজেন্ডা নিয়ে প্রথমবার ক্ষমতায় এসেছিল সেই কটা এজেন্ডার মধ্যে জল একটা বড় এজেন্ডা, জল একটা বড় এজেন্ডা, তার পাশাপাশি বিদ্যুতের যে মাসুল সেই মাসুল কমাতে হবে, এটা বড় এজেন্ডা ছিল। একটা তো সত্যি কথা, এত বছর ধরে সরকার চালানোর পরে সরকারের বিরোধিতা হবে, তার জন্য বেশ কিছু ভোট যাবে। আম আদমি পার্টি কতটা আশাবাদী?
দেখুন, আম আদমি পার্টি এবারেও আজকে একটা ক্লিয়ার কথা আজকে প্রথম থেকেই বলি যে আজকেও সরকার গঠন করছে, চতুর্থবারের জন্য Arvind Kejriwal সরকার গঠন করছেন এবং মুখ্যমন্ত্রী হচ্ছেন। প্রথমেই আমি আসি যে শীষমহলের কথা বললেন, তো শীষমহল যে ব্যাপারটা, সেখানে কিন্তু আমরা পরবর্তী ক্ষেত্রে যখন আমাদের লিডাররা ওখানে দেখতে গেছিলেন তখন তাহলে দিল্লি পুলিশ আমাদেরকে বাধা দেয়। কেন বাধা দেয়? আর আপনি যদি গুজরাট মডেলের কথা বলেন, দিল্লি মডেল যদি আমাদের এতই ভাঁওতা লাগে, তো গুজরাট মডেলের কথা যদি তুলে নিয়ে আসেন, সেখানে স্বাস্থ্য বলুন, সেখানে শিক্ষা বলুন, সেখানকার স্কুলের অবস্থা বলুন, বহু স্কুল ওখানে বন্ধ হয়ে গেছে, সেখানে আমরা 22,000-এর বেশি ক্লাসরুম খুলে দিয়েছি। তো দিল্লির শিক্ষা ব্যবস্থা ঠিক কতটা উন্নত তা আমাদের সবার কাছে জানা। বিদেশ থেকেও যখন কেউ আসে সেখানে গুজরাট মডেল না দেখিয়ে দিল্লি মডেল বা দিল্লি স্কুলকে আমাদের দেখানো হয় এবং প্রধানমন্ত্রী নিজেও ওখানে গিয়ে দেখান। এটা দ্বিতীয়ত উনি বলেছিলেন যে আমাদের উন্নয়নের ব্যাপার এবং জলের ব্যাপার। দেখুন, প্রথম আমরা 2020-তে যখন জিতি তখন আমাদের যে সমস্ত এজেন্ডা ছিল আমরা সেই বিষয় নিয়েই কাজকর্ম করি এবং জল আজকে মোটামুটি 90% কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। প্রথম 2 বছর বা 2.5 বছর আমাদের সবাই জানি যে করোনা একটা প্যান্ডামিক চলছিল, যার কারণে বহু কাজ পেন্ডিং, এবং বিজেপি একটা চক্রান্ত করে একটা ফলস কেস দিয়ে, কারণ ফলস কেস বলছি এই কারণে, কারণ এই 1.5 বছর বা 2 বছর ধরে আমাদের টপ 4 থেকে 5 জন লিডারশিপকে আটকে রাখার পরেও আমরা কিন্তু সরকার গঠনের দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের কাছে সব থেকে বড়
দেখা যাক, সময় বলবে,
আমি
অ্যাচিভমেন্ট।
সময় বলবে।
একটা লাইন, সিঙ্গেল লাইনে বলতে চাই,
কারণ দেখুন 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 এক মিনিট,
প্লিজ প্লিজ, এক লাইনই, এক লাইনই, এক লাইনই বলুন।
একটা সিঙ্গেল লাইন।
আজকে
হ্যাঁ,
দেখুন, আমি সরাসরি বিরোধী কংগ্রেসের, কিন্তু তাও আমি বলবো যে শিলা দীক্ষিত তার সময় যে কটা প্রকল্প জেনারেট করবার চেষ্টা করেছিলেন, আম আদমি পার্টি এসে সেই প্রকল্পগুলোরও সত্যানাশ করে দিয়েছে।
বেশ বেশ।
তার মানে আপনি বলছেন যে আজকে বিদ্যুৎ যে 200 ইউনিট করে 200 ইউনিট করে ফ্রি, এটা কি কেউ পায় না?
বেকার বেকার।
আজকে তো সমস্ত দিল্লি যারা বাসী রয়েছে তারা 200 ইউনিট করে ফ্রি পাচ্ছে, সেটা আপনি দিচ্ছেন।
এই জলের প্রসঙ্গে যখন শিলা দীক্ষিত প্রসঙ্গ চলে এলো, আমি একটু সুমনদার থেকে জানতে চাই।
এবং
সুমনদা, এই জলের প্রসঙ্গেই তো বলতে হবে যে একটা সময় ছিল যে সময় 400 কোটি টাকার ওয়াটার ট্যাঙ্কার কেলেঙ্কারি, এবং সেই কেলেঙ্কারির কথা ফলাও করে তুলে ধরা হয়েছিল। কংগ্রেসের সেটব্যাক ছিল সেবার, কংগ্রেসের সেটব্যাক ছিল 2013-র নির্বাচন, এবং তারপর এত বছর পর এবার যখন সর্বশক্তি নিয়ে ভোটের জন্য ঝাঁপাচ্ছে বা ক্যাম্পেনিংয়ে ঝাঁপিয়েছে, কংগ্রেস কতটা আশাবাদী সুমনদা?
আচ্ছা, যাই হোক, সেটা আপনি 400 কোটি টাকার জলের কেলেঙ্কারির কথা বললেন, সেটা আদালত তার অবজারভেশন দিয়েছে এবং মানুষ কংগ্রেসকে যে কোনো কারণেই হোক ক্ষমতার থেকে বাইরে করে দিয়েছিল দিল্লির। আমি একটা কথা বলি, একটু আগে বলছিল না শঙ্কু মাফলার ম্যানের কথা, মাফলার ম্যান অনেস্টির প্রতিমূর্তি, তারপর এক নকল গান্ধীকে এনে শুইয়ে দিল খাটিয়া পেতে দিল্লির এক ময়দানে, তাকে সামনে রেখে মাফলার ম্যান দিল্লির ক্ষমতায় এলো। একটাই প্রতিশ্রুতি কি? স্বচ্ছ প্রশাসন, দুর্নীতিমুক্ত প্রশাসন এবং কংগ্রেস সহ অন্যান্য সব ডানপন্থী দল সবাই করাপ্টেড, একমাত্র Arvind Kejriwal হচ্ছে ক্লিন ইমেজ নিয়ে একদম ঝাঁটাকে ঝাড়ুকে সিম্বল করে ময়দানে নেমে পড়লেন। একটু আগে অতসী ম্যাডাম বলছিল না, আচ্ছাই কে বিরুদ্ধ বুরাই কা লড়াই, বুরাই কে বিরুদ্ধ আচ্ছাই কা লড়াই, তাহলে অতসী ম্যাডামের নেতাকে জেল যেতে হয়েছে কেন? আমি বলছি না ভারতীয় জনতা পার্টি বা তাদের অধীনস্থ যত তদন্তকারী সংস্থা আছে সবাই, মানে সবকটা অভিযোগই সত্য, তার মধ্যে রাজনৈতিক ষড়যন্ত্র থাকে না।
দেখা যাক।
কিন্তু যাদের ট্যাগলাইনই ছিল অনেস্টি, যাদের ট্যাগলাইনই ছিল অনেস্টি, তাদের দিকে আঙুলি বা উঠবে কেন?
ঠিক, এ প্রশ্ন উঠবে।
আঙুলি বা উঠবে কেন? এটা আমার প্রশ্ন।
এবার জনতা জনার্দনের রায় তো শেষ কথা। দেখা যাক, কিছুক্ষণের মধ্যে ট্রেন্ড পাবো রাজনৈতিক বিশ্লেষকের সঙ্গে, তখন আমরা কথা বলবো এবং তার থেকেও জেনে নেওয়ার চেষ্টা করব যে তিনি কিভাবে দেখছেন এই ট্রেন্ড, কিভাবে দেখছেন, তার সঙ্গে পরবর্তীতে কথা বলবো। আরো খবর থাকবে এবং সরাসরি নজর থাকবে দিল্লিতে। বিরতির পর সঙ্গে থাকুন।